এলাকায় বিশিষ্ট ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতি, চাঞ্চল্যকর সিসিটিভির ফুটেজ প্রকাশ্য। কিন্তু আট দিন অতিক্রান্ত হয়ে গেলেও অধরা দুষ্কৃতিকারীরা। এমনকি সিসিটিভির ফুটেজ কয়েকজন দুষ্কৃতিকারীর মুখ পর্যন্ত স্পষ্ট বোঝা যাচ্ছে। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ ব্যবসায়ী মহলে, রয়েছে আতঙ্ক। এখনও কেউ গ্রেপ্তার না হওয়ায় ঘটনা দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করলেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য ও এলাকার পুলিশের ভূমিকা নিয়ে বিজেপির কটাক্ষ। মালদা হরিশ্চন্দ্রপুরে বারোদুয়ারি এলাকায় গত মাসের পঁচিশ তারিখে বিশিষ্ট ব্যবসায়ী অরুণ জিন্দালের বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। বাড়িতে কেউ না থাকার সুযোগে ছয়জন ডাকাত দল তার বাড়িতে ঢুকে তছনছ করে যায়। রূপোর দেবী মূর্তি, সোনার রূপো অলঙ্কার, নগদ টাকাসহ পঁয়ত্রিশ লক্ষ টাকার জিনিস লুট করে। এরপরেই ঘটনা প্রকাশ্যে আসতেই সদর এলাকায় এরকম নিরাপত্তার ব্যবস্থা নিয়ে ক্ষোভ জন্মাতে থাকে ব্যবসায়িক মহলে। ঘটনার আট দিন অতিক্রান্ত, পুলিশ তদন্ত শুরু করলেও কাউকে গ্রেপ্তার করতে পারেনি এখনও। যদিও সমস্ত সিসিটিভি ফুটেজ সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে দুষ্কৃতিকারীরা গ্রিল কেটে বাড়ির ভেতরে লুটপাট করছে, ভেঙে দিয়েছে সিসিটিভি। বেশ কয়েকটি ফুটেজ স্পষ্ট বোঝা যাচ্ছে যে তারা কারা, কিন্তু তারপরেও এখনও অধরা দুষ্কৃতিকারী। এলাকায় এইভাবেই পুলিশ টল বা সিভিক মোতায়েনের থাকছে না বলে জানান বা অভিযোগ উঠছে বিশেষ মহলে। যদিও পুলিশের দাবি তদন্তর অগ্রগতি হচ্ছে। একদিকে ঘটনা নিয়ে তৃণমূলের স্থানীয় জেলা পরিষদের সদস্য বুলবুল খানের দাবি, দ্রুত দোষীদের গ্রেপ্তার করা হবে।
এলাকাতে অরুণ জিন্দাল একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ওনারা বাড়িতে কেউ ছিলেন না, অথচ একটা দুষ্কৃতীর দল, ডাকাতের দল এসে লুটপাট করে নিয়ে গেছে।
এখনও ঘটনার না হয় দুর্ভাগ্যজনক ঘটনা। অপরদিকে বিজেপির আক্রমণ, এলাকা ভাগবাটোয়ারা নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামলাতেই পুলিশ ব্যস্ত।
সেটা সিসিটিভি ক্যামেরাতে ধরাও পড়েছে, স্পষ্টভাবে ধরা পড়েছে যে একদল দুষ্কৃতী এসে, ডাকাতরা এসে বাড়ি লুটপাট করে নিয়ে গেছে।
সাধারণ মানুষকে নিরাপত্তা তারা দিতে পারছে না। সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপাউতোর। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কিন্তু যে ফুটেজ পাওয়া সত্ত্বেও পুলিশ এখন পর্যন্ত দোষীদেরকে ধরতে পারেনি। পারবে কোথা থেকে? পুলিশ তো ব্যস্ত আছে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের নিজেদের মধ্যে যে গণ্ডগোল, তৃণমূলের নিজেদের মধ্যে যে ভাগবটরাকে নিয়ে গণ্ডগোল চলছে, সেগুলোকে সামাল দিতেই তো পুলিশ ব্যস্তবহুল। তো পুলিশ সাধারণ মানুষের কাজটা করবে কখন? পুলিশ হচ্ছে সাধারণ মানুষের সুরক্ষার জন্য, কিন্তু পুলিশ সাধারণ মানুষের সুরক্ষা না দিয়ে কী করছে? তৃণমূলের যে কোনো অনুষ্ঠানে চলে যাচ্ছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে সামাল দিতে চলে যাচ্ছে। তো এইসব করতে তো পুলিশ ব্যস্ত আছে, সেই জন্য সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না। খুব লজ্জা হচ্ছে, পুলিশ যদি এখনও সচেতন না হয় তাহলে কিন্তু আগামী দিনে কিন্তু মানুষ কিন্তু পুলিশের উপর চড়া হয়ে যাবে, পুলিশের উপর বিশ্বাস হারিয়ে ফেলবে যে পুলিশ কোনো কাজের নয়। যে পুলিশ নেতাদের জন পিছনে ছুটে বেড়াচ্ছে, সেই পুলিশ সাধারণ মানুষ সাথে হতে পারে না, কারণ সাধারণ মানুষ নেতাদের বাড়ি ঘর চড়াও করেছে, এটা কিন্তু জনসাধারণ দেখেছে। তো সাধারণভাবে যদি যদি পুলিশ প্রশাসন প্রোটেকশন না দিতে পারে, সুরক্ষা না দিতে পারে সাধারণ মানুষকে, তাহলে সাধারণ মানুষ একসময় পুলিশের উপর চড়াও হতে বাধ্য হবে।
অপরদিকে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন যে আমরা নাকি সবসময় ব্যবসায়ীর সাথে আছি। ব্যবসায়ের সাথে যখন পুলিশ মন্ত্রী আছেন, তাহলে পুলিশ কোথায় আছেন? পুলিশ তো প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তৃণমূলের সাথে যুক্ত আছে, তাদের দ্বন্দ্ব সামাতে এগুলোতে তো কোথায় মানুষ সুরক্ষা পাচ্ছে? উনি ভাওতা দিচ্ছেন, সব দিনই ভাওতাশ্রী নামে এখন পরিচিত হয়ে গেছেন। মানুষ বলা শুরু করে দিয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী একটা ভাওতাবাজ, ভাওতাশ্রী। এই যে ওনার যত শ্রী উপাধি আছে তার সঙ্গে এটা ভাওতাশ্রী উপাধি ওনার পিছনে লেগে গেছে। এতদিন ব্যাপারটাকে ব্যবসায়ী সমিতি দেখে বেড়াচ্ছিল, এখন দেখছি ব্যবসায়ী সমিতির দ্বারা যদি সেই কাজটা সফল না হয় এবং যদি দুষ্কৃতীরা ধরা না পড়ে, তাহলে বিজেপি কিন্তু আন্দোলনে নামবে। ব্যবসায়ী সমিতিকে সুরক্ষা দেওয়ার জন্য, নিজের সুরক্ষার জন্য, ওদের সুরক্ষার দাবিতে বিজেপি মাঠে ঘাটে রাস্তায় নামবে। আমার নাম রূপেশ আগরওয়াল, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলা সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
দেখুন, এটা সত্যি অনেকগুলো কাজ হরিশ্চন্দ্রপুরে হয়েছে। এই কাজটা আট দিন হয়ে গেছে, এখনও অবধি কোনো কিছু নাই। এরিয়াতে ভালো উত্তেজনা, বারবারই বিজনেস মহলে একটা আলোচনা চলছে এটা কি করে হতে পারে, সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও এখন অবধি কেন গ্রেপ্তার হয়নি, এটা আমাদের ইয়ে আছে। আমরা প্রশাসনকে তো যেহেতু আলোচনা করবই এটা নিয়ে, কি এটা মানে কি হচ্ছে, তবে এটা দুর্ভাগ্যজনক কি এখন অবধি কিছু হয়নি। কেন হয়নি আমরা পুলিশের সঙ্গে আলোচনা করব, আর পুলিশ যেন আসামিগুলোকে তো তাড়াতাড়ি ধরুক। পুলিশের জন্য আমরা কিন্তু সিসিটিভি ফুটেজ আছে, তা সত্ত্বেও কেন হচ্ছে না এটা দেখার বিষয়টা আছে আর কি। আমরা আলোচনা অবশ্যই করব। সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে আছেন, তিনি ব্যবসায়ীদেরকে অনেক সাপোর্ট করছেন, আর ঘাবড়ানোর কিছু নেই। আজ না কাল এটা তথ্য ইয়ে হবেই, কারা কি আছে, একটু লেট হচ্ছে, আমরা অবশ্যই আলোচনা করব পুলিশের সঙ্গে।
কেউ ছিলাম না, কলকাতা গেছিলাম দেওয়ালির সময়, ওখানে আমার ফ্ল্যাট আছে, ছেলের কাছে গেছিলাম। পঁচিশ তারিখ রাত্রে আমার চিকিৎসা চিকিৎসাও চলছে। আর পঁচিশ তারিখ রাত্রেবেলা দুষ্কৃতীরা আমার বাড়িতে সব তালা ভেঙে সামনে গিয়ে গিয়ে সব তালা ভেঙে, তালা কেটে, দরজা ভেঙে সব জিনিসপত্র নিয়ে চলে গেছে। পুলিশকে ফুটেজও পেয়েছে, পুলিশ তদন্তে এসে ফুটেজও পেয়েছে। আমার সিসি ক্যামেরাগুলো যে ভাঙা হয়েছিল, কিন্তু তার ডিভিআর যেটা ছিল সেটা পুলিশ পেয়েছে। তার থেকে তারা তথ্যও পেয়েছে, মুখ মানে লোককে চেনাও যাচ্ছে, মানে মুখ দেখা যাচ্ছে, চেনা যাচ্ছে কি না সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু মুখ দেখা, স্পষ্ট মুখ দেখা যাচ্ছে। আর পুলিশ অন্য জায়গাকারও সব পেয়েছে, অটো করে এসছে, কখন এসছে না এসছে সব অন্য অন্য যে সিসি ক্যামেরা রাস্তাতে অনেকের লাগানো আছে, অনেকের বাড়ির সামনে, ওগুলা থেকেও পেয়েছে তারা বিবরণ। পুলিশ তদন্ত বলছে করছে, এখন পর্যন্ত কিন্তু কোনো রকম আমরা ই ফল পাইনি।
সাত আট দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনোরকম আমরা তদন্তের ই ফুল কিনারা পাইনি। আমার সব মন্দিরের ঠাকুর ঠাকুর ছিল, সব ঠাকুর ক্যাশ টাকা সব নিয়ে চলে গেছে। আমার রূপোর বাসন টাসনও ছিল, অলংকারও ছিল, সোনারও অলংকার ছিল, সব নিয়ে চলে গেছে ওরা। আলমারি ফালমারি সব ভেঙে টেঙে যাচ্ছে তাই করেছে, এখন সব গেছে। পুলিশ চেষ্টা চালাচ্ছে, পুলিশ বলছে আমরা দেখছি, বিহারের টিম হতে পারে, অমুক হতে পারে, তমুক হতে পারে। এখন ওটা তো পুলিশের ব্যাপার, ওরা কতদূর এগোলো না এগোলো সে তো আমাকে ওরা কোনো বিবরণ দিচ্ছে দেবে না আর দিচ্ছেও না। সেটা পুলিশকে জিজ্ঞেস করা হয়েছে, ওরা বললো যে না আমরা তদন্ত করছি, তদন্ত এগোচ্ছে। পুলিশ মতো তাই বলছে, তদন্ত চলছে। পুলিশ চাইলে, চেষ্টা করলে পুলিশ নিশ্চয়ই সাকসেস হবে, আশা করি পুলিশ চাইছেও যে তারা, আমি আশাবাদী, তবে পুলিশ চেষ্টা করুক, আমার এক বক্তব্য। মেন রাস্তার উপরে বাড়ি, চারিদিকে বাড়ি, সিসি ফুটে টুটে সবই আছে। তারপরে আমার সামনের দিক দিয়ে লোকে মানে চোর ঢুকলো, দুষ্কৃতীরা ঢুকলো, ঢুকে ওরা crime করলো, সব নিয়ে গেল। বাড়িতে আমরা ছিলাম না, আমার ওখানে পুজোও ছিল আর আমার চিকিৎসাও চলছে, ওই ওই জন্য কলকাতায় ছিলাম। তো নিশ্চয়ই পাচ্ছি, ভয় তো স্বাভাবিক, মানে এরকম সামনে ফ্রন্টে বাড়ি আর এগারো মোড়ের মাথায় বাড়ি, যেখানে লাইট জ্বলছে, স্ট্রিট লাইটও জ্বলছে বড় পোলের, মানে আশেপাশে সব tv মানে সিসি ক্যামেরাও সবার লাগানো আছে। চিন্তার বিষয়, এটা সত্যিকারের চিন্তার বিষয়। আজ পর্যন্ত আমরা এরকম কোনো crime দেখিনি গত পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর ধরে, এই টাইপের আমরা crime দেখিনি, প্রথম crime দেখছি। ব্যবসায়ী সমিতির ছেলেরা গিয়েছিল একদিন থানায়, তবে ওরা বলেছিল নাকি সবাই মিলে যাবে একদিন, ডেপুটেশন দিবে থানাতে আইসির কাছে, কিন্তু এখন আজ পর্যন্ত যায়নি।
গেছিল?
মনে হচ্ছে বৃষ্টি পড়ছিল সেদিন, শুক্রবারে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি। আমি তো সুরাহা চাইছি, আমার মালপত্র উদ্ধার হোক, আমি এটাই চাইছি। এবং ফার্দার যাতে না এরকম ঘটনা ঘটে সেটার প্রতিও পুলিশকে একটু নজর দিতে হবে, এখানে টহলদারি দিতে হবে, ভ্যান পুলিশের ভ্যানের যাতায়াত বাড়াতে হবে, সিভিক এতগুলো সিভিক আছে, সিভিকের ডিউটি দিতে হবে গ্রামে, একটা ব্যবসায়িক গ্রাম, আমাদের তো চোখে পড়ে না।
সিভিক ছিল না?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।